P খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পি, প্ল্যান। আপনি যদি ব্যবসা শুরু করার আগে যথাযথভাবে প্ল্যান করতে হবে। প্ল্যান যদি না করেন তাহলে আপনার ব্যবসায় নামার কোনো দরকার নেই। দ্বিতীয় পি হচ্ছে প্লেস। আপনি ব্যবসা কোথায় করবেন সেই প্লেসটা আপনার ব্যবসার জন্য পারফেক্ট কিনা সেটাও দেখতে হবে। আপনি অনলাইনে ব্যবসা করবেন নাকি অফলাইনে? অফলাইনে ব্যবসা করলে আপনি কোন জায়গায় দোকান বসাবেন, সেখানে মানুষের সমাগম আছে কিনা, এগুলো আগে দেখতে হবে। তৃতীয় পি হচ্ছে পিপল। আপনার ব্যবসা টার্গেট পিপল তথা কাস্টমার কারা, তাদেরকে চিনতে হবে, জানতে হবে, তাদের মানসিকতা পড়তে হবে, বুঝতে হবে। সাথে সাথে তাদের সাথে সুন্দর মার্জিত আচরণ করতে হবে এবং সময়ে সময়ে তাদের সাথে কমিউনিকেশন করতে হবে। যদি এগুলো না করেন তাহলে আপনার ব্যবসা মার খাবে। এবং চতুর্থ পি হচ্ছে প্রফিট। ব্যবসা হচ্ছে ব্যবসা। এখানে যদি আমি খাতির করি, এখানে যদি আমি অন্যকে না চাইতেই চা খাওয়াই, পান খাওয়াই, আমার কোনো স্বার্থসিদ্ধি ছাড়া, তাহলে হবে না। বরং ব্যবসার জন্য, ব্যবসার উদ্দেশ্যে যদি আপনি তাকে চা খাওয়ান, পান খাওয়ান, খাতির করেন, ঠিক আছে, করতে পারেন, কিন্তু ব্যবসার জায়গায় ব্যবসা। অতএব প্রফিট ছাড়া ব্যবসা করবেন না। একটা পণ্য প্রফিট ছাড়া দিবেন না। যদি দিয়ে থাকেন তাহলে টার্গেট রাখবেন পরবর্তীতে ওই কাস্টমারকে আপনি আরেকটা পণ্য দিয়ে তার কাছ থেকে ডবল প্রফিট নেওয়া। যদিও এটা খুব সুন্দর না, কিন্তু আপনার টার্গেট এরকম থাকতে হবে, যেভাবেই হোক তার কাছ থেকে আপনি এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা উদ্ধার করতে হলো। যদি করতে পারেন তাহলে আপনি সফল, যদি করতে পারেন না তাহলে হাত পা গুটিয়ে ঘরে বসে থাকুন, আপনার ব্যবসা করার কোনো দরকার নেই। ধন্যবাদ।